বেহাল নিকাশি ব্যবস্থার ফলে জল যন্ত্রণার শিকার হাওড়াবাসী, সেই ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি অনিরুদ্ধ দাস। সদর থেকে গ্রাম সমস্ত জায়গায় সামগ্রিক ছবি একটাই, মানুষের দুর্ভোগ। কারণ রাস্তায় করুণ দশা, বেহাল নিকাশি নালার কোনো দেখভাল নেই। ব্যাঙের ছাতার উপর গ্রাম থেকে শহরে গজিয়ে উঠেছে বহুতল ফ্ল্যাট বা হাউজিং। বৃষ্টির জল ধারণের ক্ষমতা বলতে আগে যা বোঝা যেত, মহানালা দিয়ে জল বয়ে যেত গঙ্গা এবং মাঠঘাটে। মহানালা হয়ে রয়েছে আবর্জনাময়, প্রায় বন্ধ ধীর গতিতে জল পাস করছে মহানালা দিয়ে। তার ফলে সমস্ত এলাকায় এবং পাড়ায় জমে যাচ্ছে হাঁটুর উপরে জল। সমস্যায় পড়েছে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ পথ চলতি মানুষ। বড় ছোট গাড়ি থেকে টোটো অটো সবই পড়েছে বেসামাল হয়ে। জল জমেছে হাওড়ার প্রায় সর্বত্রই, এছাড়াও বিভিন্ন এলাকায়। এক কথায় বলা যেতে পারে নরক যন্ত্রণার শিকার হাওড়াবাসী। তাতেও কোনো ভ্রুক্ষেপ দেখা যায় না কোনো দপ্তরের প্রশাসনের। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA। যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Welcome to Medoco health care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে। ঠিকানা পনেরো চিন্তামণি ডে রোড, হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বার করে।